শনির সকাল রচনা করেছিল জীবনের অশনি সংকেত ছিলই, কিন্তু তাতেও শেষ রক্ষা হল না দীপান্বিতার। AGARTALA দশমী ঘাটের টমটম চালক কন্যা দীপান্বিতার চোখে ছিল জীবনের রঙিন সময়ের জ্যান্ত ছবি, যে ছবিকে তিলে তিলে একটু একটু করে লালিত হয়েছিল দীপান্বিতার মনে। কিন্তু বাঁধ সাধল অপয়া এক শব্দ, যার পোশাকি নাম পরকীয়া। স্বামীর পরকীয়ার জেরে প্রতিহিংসার আগুন মুহূর্তে কেড়ে নিল দীপান্বিতার জীবনদীপ। বধূর নামের যথার্থতাই যেন প্রতিফলিত হয় মৃত্যুর মুহূর্তে। অমাবস্যার প্রদীপটুকু নিভিয়ে দেওয়া হলো দীপান্বিতার জীবন থেকে। তেলিয়ামুড়া শান্তিনগরের ঘটনা। বছর দুই হল দীপান্বিতার সাংসারিক জীবন। শান্তিনগরের তন্ময় পালের সঙ্গে হাত রেখে বেশ চলছিল দাম্পত্য জীবন। কোলে আসে শিশু সন্তান, যার বয়স মাত্র ১০ মাস। অভিযোগ, স্বামী তন্ময় বিয়ের পর থেকেই জড়িয়ে পড়ে পরকীয়ার সাগরে। সে খবর স্ত্রী দীপান্বিতার কাছে ধরা পড়ে মাস ৭ আগে। ফলে এ নিয়ে শুরু হয় উভয়ের মধ্যে তিক্ততা। তিক্ততার বহর ক্রমশ বাড়ছিল। অভিযোগ, তন্ময়ের এই অপলীলায় সায় ছিল শ্বশুরবাড়ির লোকজনদের। ফলে দিনে দিনে পাগল পাড়া হতে শুরু করে প্রেমিক তন্ময়। বেশ কিছুদিন আগে দীপান্বিতা বাপের বাড়িতে আসেন। শনিবারই তাকে শ্বশুর বাড়িতে নিয়ে যান স্বামী তন্ময়। তন্ময়ের হাসি মুখের দাঁতের তলায় যে বিষ দাঁত থাকতে পারে সেই ভাবনা ছিলই না দীপান্বিতা সহ তার বাপের বাড়ির লোকজনের। সকালে আসে শান্তিনগরে, আর বেলা শেষের পরেই দীপান্বিতার জীবনে নেমে আসে অশান্তির চরম আবহ। কি ঘটেছিল দীপান্বিতার সঙ্গে? কেন ভোগ আর লালসার শিকার হতে হয়েছে দীপান্বিতাকে? প্রশ্নের উত্তরে কি বলছেন দীপান্বিতার মা বাবা, শুনুন।
বিয়ে করে তো একটা লোক হইলো না, ছেলেটা তো খারাপ, তারারও তো মা বোন আছে, তারা ভুগবো, তারারও তো মা বোন আছে, নিজের সন্তান আছে, তারাও আজকে 2 বছর হয়নি, এখন সামনে আষাঢ় মাসে 2 বছর হইব, সামনে আষাঢ় মাসে 2 বছর হইব।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার নাতিনের বয়স তো 10 plus, 10 month plus.
আজকে আমার বাড়িতে আছে, 15 দিন পরে আমার জি আইছে, আমার জিরে কি আনছে তুমি তাই।
পারিবারিক কোনো ঝামেলা আসতো নেই?
পারিবারিক ঝামেলা বলতে এই টুকটাক জামাই বোর ভিতরে তো ওই হইতে, তো আমরা তো ভাবছি আসছে গেছে গা। তো কালকে গেছে রাত্রেবেলা, তার পুতেরও সমস্যা, আমার নাতিটারও সমস্যা, ডাক্তার দেয়ছে, ডাক্তার দেয়ছে পরে এরপরে তো KOLKATA লয়ে যান লাগবো, অপারেশন করার লাগবো নাতিটার একটা। এরপরে তে ভাবছে, তে আচ্ছা তাহলে কালকে আমি লয়ে যাই গা, 1-2 তারিখ তো KOLKATA য় যাবো। আমার জিও ভাবছে মা আমার পুতের জন্য শরীর ভালো না, আর দিদি কাজে টাজে করে লাভ নাই, বাইর যাই গা আমি। আমার কইছে আমরা লই আইলাম হইলে তাইরে, এর মধ্যে গেছে পরে এর কাছে দিয়ে দিচ্ছি, আইন না জেরে তে পুরা মারা লাগছে। তো সব সঠিক, মনে আর লগে আর কোনো কিছু আছে?
মানে অন্য মহিলার সঙ্গে একটা পরকীয়া সম্পর্ক আসলো এরকম?
তাহলে কি আছে আছে, নাহলে তো আমার জিয়া মারা লাগছে কেন আমার জিয়ারে?
জামাতার কুকাণ্ডের কথা জেনেছিলেন দীপান্বিতার বাবা। তিনি মেয়েকে বোঝাতেন ধৈর্য ধরে সমাধানের পথ বের করতে হয়। এই বিপদে পাশে থাকার কথাও মেয়েকে জানিয়েছিলেন দীপান্বিতার মা বাবা। কিন্তু মেয়েকে যে পৃথিবী থেকে এই অসময়ে চলে যেতে হবে জামাতা তন্ময়ের লালসার জন্য, তা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি দীপান্বিতার বাপের বাড়ির লোকজন। শোনাবো তন্ময়ের পরকীয়া কাণ্ডে শ্বশুর কি বলেছেন।
মানে পরকীয়ার ব্যাপারটা যে কইছেন, এটা আজকের থেকে 7 মাস আগে আমি শুনছি। আমি তো আমার জিয়ের বুকটার দিকে আমি চাই, আমি কিছু কইতে পারি না, আমি বুঝাইতেছি যে আমার যেটা আমি কামাইটা আমি গড়াই পড়ে। মানুষ তো চাই না একটা সংসার ভাঙতে, আমি বাবু এই জিনিসটা পারুম, তারে বহুত বুঝাইছি।
মানে আপনার মেয়ের জামাই রে?
কিন্তু আজকেতে সন্ধ্যা 6টার সময় আমার ঘরে ফোন করছে, 6টা 20 সময় ফোন করে কইছে আমার মেয়ে ফোন করে ওর মার সঙ্গে কথা কইছে, মা এরা বাপে পুতে কইতাছে, বাপ পুত্র ওরা বাইরে যাবো গা, মানে আমার নাতিটা সব বাইরে যাবো ঘর থেকে, এখন আগুন লাগাই মেরে লিব। তা 20 থেকে 15 মিনিট পরে আমার ছেলেটার বাপে, তন্ময় ফালের বাপে তখন ফাল আমার ফোন করে কো আপনার মেয়ে বোধ আগুন লাগিয়ে দিছে, আমরা আইন তাড়াতাড়ি। আরে কি কোন, আমি কোন রাস্তা থেকে, আমি একটু গরিব মানুষ, একটু টমটম চালাই হয়, এই কথা শুনলে তো আর কিচ্ছু নাই, আমি দৌড়াই আইছি।
শনির সন্ধ্যায় দীপান্বিতার দগ্ধ দেহ উদ্ধার করে নিয়ে আসে দমকল বাহিনীর কর্মীরা। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসক তাকে পরীক্ষা করে ব্রড ডেড বলে ঘোষণা করেন। ঘটনার পর ঠিক কী অবস্থায় ছিল দীপান্বিতা, কি পর্যবেক্ষণ ছিল চিকিৎসকের, দেখুন।
অ্যারাউন্ড 7:20 নাগাদ আমাদের এখানে তেলিয়ামুড়া সাব ডিভিশন হসপিটালে ইমার্জেন্সিতে একজন পেশেন্ট নিয়ে আসে ফায়ার ব্রিগেড থেকে। নাম দীপান্বিতা সরকার পাল, বয়স 23 বছর। ওদের হিস্ট্রিতে ছিল যে আগুন লেগেছে, বাড়ি থেকে ওরা নিয়ে আসে। বাড়ি শান্তিনগর।
হাজবেন্ডের নাম জানা গেছে?
হাজব্যান্ডের নাম তন্ময় পাল।
পরকীয়ার জেরে দাম্পত্যের কলহের কথা তুড়ি মেরে উড়িয়ে দিতে দেখা গেল অভিযুক্ত স্বামী তন্ময়কে। তার দাবি, কোনো কলহই ছিল না, সব বাজে কথা, নিজেই গায়ে আগুন দেয় দীপান্বিতা। এই কাণ্ডে নিজেকে একদম সাফ রাখার মরিয়া চেষ্টা করতে দেখা গেল তন্ময়কে। চলুন শুনি কি বলছেন তন্ময়।
ঠিক আছে, আবু আমার শরীর, আবু বলার শরীর, আবু একটু শরীরটা খারাপ, তাই আইসি পরে বাইক আইলাম, খাওয়া দাওয়া করলাম, সবই করছি। সন্ধ্যার সময় আমি বাইরে আইছি, ঠিক আছে, বাইরে একটা সিনেমা হলের সামনে আইছি। হ্যাঁ, এটা একটা আমি আড্ডা মারছি বন্ধু বান্ধব লগে, মাইরা আমার বাবু ফোন করছে। এই সময় বাবু কই আসলো, আমার ছেলে কানতাছে, কইছে চা খাইব। বাবুর দিকে চা খাইবানি, বাবু হ কইছে খাইব, খাইব কইছে পরে তো বাবু আবুর রাস্তাতে ঘুরতেছে, এরম সময় এরম কাহিনী হয়েছে,
কি হয়েছে?
আগুন লাগাই দিছে আমার বউ।
কে কে লিগা?
এর লিগে তখন আমি ঠিক করে দিতাম না, আমার ভিতরে তো কোনো প্রবলেম নাই, কিচ্ছু নাই।
এমনিতে কি সাংসারিক কোনো প্রবলেম আছে?
না না, সাংসারিক কোনো প্রবলেম নেই।
নাম কি তোমার বউয়ের?
দীপানের সরকার।
ঘটনা ঘটল, প্রাণ গেল বধূ দীপান্বিতার। বুক ফাটা যন্ত্রণা আর মেঘ ভাঙা আর্তনাদ শোনা গেল আদরের মেয়েকে হারানো বাবা মায়ের। মেয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা কতটা অনুমান নির্ভর আর কতটাই বা পরিকল্পিত হত্যার বাস্তব সত্যচিত্র নাট্য, তা অবশ্য জানা যাবে যদি সঠিক পুলিশি তদন্ত হয় তবেই। কতটা কি হবে অথবা না হবে তা অবশ্য বলবে সময়। দীপান্বিতার অতৃপ্ত আত্মা কতটা ন্যায় বিচার পাবে সেও সময়ের কাছে বাধা। চলছে, চলবে, সবই এখন যান্ত্রিক, কিন্তু ঘটনা যা ঘটল তাতে কয়েকটি কথা যে আর না বললেই নয়। চলতি সমাজে চালু থাকা পরকীয়া নামক পরাকাষ্ঠা দিন দিন যেভাবে আরও শক্তি সংহত করছে, তাতে নিকট ভবিষ্যৎ কি দেখছেন কিছু? কি হতে যাচ্ছে নিকট ভবিষ্যৎ নামক সময়কালের আবহ? সমাজের অবক্ষয় কতটা দ্রুততায় করে চলেছে তার পদচারণা? ভাবুন সুশীল সমাজ, মুখ খুলুন এসবের বিরুদ্ধে। রুখে দাঁড়ানোর সময় এসেছে সমাজ সংস্কৃতি রক্ষার। সমাজের তথাকথিত বাবু, সমাজের প্রতিনিধিরা চুপ কেন? কেন এমন নির্মমভাবে মরতে হবে দীপান্বিতাদের? জীবন পথের দিশা হারাচ্ছেন মহিলাদের পাশাপাশি পুরুষরাও। পুরুষদের জীবনেও ছোবল বসাচ্ছে এই পরকীয়া নামক দানব। কত সুখের জীবন তলিয়ে যাচ্ছে অথৈ জলে, কে রাখে এই খবর? ছুটন্ত জীবনে চলন্ত ঘটনাগুলো যেন হয়ে পড়ছে নস্যির গুঁড়োর মতো। ন্যায় বিচার পাবে কি দীপান্বিতা? ঘটনার সত্যাসত্য উদ্ধার করে অভিযুক্তের মিলবে কি উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি? এ ধরনের সামাজিক অপরাধের বিরুদ্ধে কথা বলতে চলুন না সবাই একটু কথা বলি। জীবনের দিশা যে ভুল পথে চলে যাচ্ছে তা অন্তত তুলে ধরি নতুন প্রজন্মের কাছে। এসব না করে আক্ষেপ আর বিলাপ করে কি এই ব্যাধির উপশম সম্ভব? ভাবুন, ভাবতে শেখান। চলুন সবাই একসঙ্গে ভাবি। Bureau report, Times 24 network.
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।